Bluetooth mode.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি Bluetooth Speaker তৈরি করে দেখাবো, যা কিনা খুব সহজভাবে কানেকশনের মাধ্যমে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করি। আমরা দেখতে পাচ্ছেন PAM 8403 এই মডেলের একটি অ্যাম্পলিফায়ার বোর্ড। এটার মাধ্যমে আপনারা 3 ওয়াটের দুইটা স্পিকার খুব অনায়াসে চালাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারির 5 ভোল্ট ইনপুট দিতে হয়, পজিটিভ এবং নেগেটিভ। এবং আমাদের বাম সাইডে আছে LTR, এটা হচ্ছে আমাদের অডিও ইনপুটের জন্য। আমরা এখানে অডিও ইনপুট হিসেবে ব্যবহার করব এখানে একটা ব্লুটুথ কিট। এটা এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারির পজিটিভ এবং GND হচ্ছে মাইনাস নেগেটিভ। আর এখানে দেখতে পাচ্ছেন LTR, এখানে LTR হচ্ছে আমাদের বাম সাইডে যে তিনটে পোর্ট দেখতে পাচ্ছেন ব্লুটুথের সাথে, এটার সাথে কানেক্ট হবে আমাদের অ্যাম্পলিফায়ার বোর্ডের সাথে। ওকে, আর এটা হচ্ছে আমাদের আউটপুট কানেকশন, এখানে স্পিকারে যাবে। আমরা এখানে স্পিকার হিসেবে ব্যবহার করব 4 ওহম 3 ওয়াটের দুটো স্পিকার। আপনারাও এখানে দুইটা একই কোয়ালিটির স্পিকার ব্যবহার করবেন। আমি কিন্তু এখানে দুইটা একই কোম্পানির দুইটা স্পিকার ব্যবহার করতেছি, যার মাধ্যমে আমাদের স্পিকারের সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব ভালো পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের ব্যাটারিটাকে চার্জ করার জন্য TP4056 এই মডেলের একটি সার্কিট নিচ্ছি। এটার মাধ্যমে আমাদের ব্যাটারিটাকে কিন্তু ফুল চার্জ হয়ে যাবে। আমাদের এখানে কানেকশন ডায়াগ্রামটা যদি দেখাই, এখানে ব্যাটারির পজিটিভ এবং ব্যাটারির নেগেটিভ কানেকশন দিতে হবে। আমরা এখানে স্পিকারে ব্যবহার করার জন্য 3.7 ভোল্টের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করব। এটা হচ্ছে 1000 mAh এর। প্রথমে আমরা দুটি তারের মাধ্যমে ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ লাইন থেকে দুটি তার বের করে নেব।
এবার আমরা ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ দুটা তার যেটা বের হয়েছে সেটা TP4056 এর B+ এবং B- এর সাথে লাগিয়ে নিব। এখন দুইটা তারের মাধ্যমে আমাদের ব্লুটুথ কিটের পজিটিভ এবং নেগেটিভ লাইন থেকে দুটি তার বের করে নেব। এখানে VCC হচ্ছে আমাদের পজিটিভ লাইন এবং GND এটা হচ্ছে আমাদের নেগেটিভ লাইন। আমি ব্লুটুথ কিট থেকে যে দুটা তার সোল্ডারিং করে বের করেছিলাম সেই তারের পজিটিভ এবং নেগেটিভ তার আমরা PAM8403 amplifier সার্কিটের সাথে লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ দুটা তার আমরা কিন্তু একে অপরের সাথে সংযোগ করে নিয়েছি।
এবার আমরা অ্যাম্পলিফায়ার বোর্ডে এল, টি এবং আর এর সাথে তিনটা তার সোল্ডারিং করে নিব। প্রথমে আমরা এখানে দুইটা তার সোল্ডারিং করে এল টির সাথে লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা ওই দুটা তার কিন্তু ব্লুটুথের সাথেও লাগিয়ে নিলাম এবং আমাদের বাকি আছে আরেকটি তার। দেখতে পাচ্ছেন এখানে আর এর যে কানেকশনটা ছিল সেটা আমরা ব্লুটুথ কিটের সাথে আমাদের অ্যাম্পলিফায়ার বোর্ডের কিটের সাথে লাগিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা এখানে তিনটা তার সোল্ডারিং করে দিয়েছি। এবার আমরা আমাদের যে TP4056 charging module আছে সেখান থেকে আউটপুট পজিটিভ এবং নেগেটিভ বের করে নিব। আমরা এখানে একটা সুইচ ব্যবহার করব। আউটপুট কানেকশনের একটি তার কেটে সেখানে আমরা একটা 5 টাকা দামের একটা সুইচ ব্যবহার করতেছি। এটা আমাদের অন অফ কাজে ব্যবহৃত হবে।
এবার আমরা আমাদের ব্যাটারির আউটপুট পজিটিভ এবং নেগেটিভের সাথে আমরা এখানে ব্লুটুথ কিটের VCC এবং GND, এখানে VCC হচ্ছে আমাদের পজিটিভ এবং GND হচ্ছে নেগেটিভ, এটার সাথে কানেক্ট করে দিব। এবার স্পিকারে কানেকশন করার জন্য আমরা অ্যাম্পলিফায়ার বোর্ডের পজিটিভ এবং নেগেটিভ তারের সাথে দুটা তার সোল্ডারিং করে নিচ্ছি। এই দুইটা তার আমাদের স্পিকারের পজিটিভ এবং নেগেটিভের সাথে সংযোগ করব।
আমরা এখানে আরও একটি তার ব্যবহার করে এখানে আউটের আরেকটা পজিটিভ এবং নেগেটিভ লাইন সংযোগ করে নেব। এখানে আমাদের স্টেরিও দুটি স্পিকার ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা কিন্তু এখানে সার্কিট ডায়াগ্রামটা কমপ্লিট করলাম। এর মধ্যে আমাদের কিন্তু পুরোপুরি ব্লুটুথ স্পিকারটা তৈরি। এখন আমরা সুইচটাকে অন করব।
Bluetooth mode.
অন্যদিকে TP4056 charging মডিউলে দেখুন, আমরা যদি একটি কেবল কানেক্ট করি দেখতে পাচ্ছেন চার্জ হচ্ছে। এবার আমরা ব্লুটুথ অন করব মোবাইলের স্ক্রিনের মাধ্যমে।
Connected.